দেখেছি আমরা পাঁচই আগস্টের আগে যেভাবে রাজপথে আসতাম, বাংলাদেশের সরকার আমাদের যে ভাইয়েরা আমাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে। এই ব্যবহার করাটা আজকে হয়েছিল। আমরা যখন শাহবাগে আন্দোলন করি তখন মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে ফ্যাসিবাদের প্রথম লক্ষণ।
দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের সঙ্গে কিন্তু যারা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী রয়েছেন তারা কথা বলছেন, তাদের যে দাবি সেই দাবি তারা জানাচ্ছেন এবং দীর্ঘদিন ধরে
ফ্যাসিবাদের পতন হয়েছে, এই কথা মিথ্যা। ফ্যাসিবাদ একটা চলমান প্রক্রিয়া। এই রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ছাব্বিশ লক্ষ বেকার শিক্ষার্থীদের জন্য কেমন কর্মসংস্থান হবে সেই কোনো কর্মসূচি এখানে নাই।
আরে বসেন না, বসে না বসলে হবে না, বসেন সব।
বন্ধুগণ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই দাবিতে সরকারকে পৌঁছে দিতে আপনারা সকলে শান্তি সুশৃঙ্খল ভাবে এখানে অবস্থান করবেন।
কি আশ্চর্য, উঠে যাচ্ছে কেন? আরে সব বসেন।
একই সাথে আমরা ধন্যবাদ জানাই মিডিয়া কর্মীদের কাছে যারা এসেছেন, আমাদেরকে সহযোগিতা করছেন। পুলিশ ভাইদেরকেও আমরা ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আরো করবেন।
সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
ভাইরা, আপনাদের উপস্থিতি আমাদের নিরাপত্তার জন্য হবে।
রাজপথে অধিকার, কথা বলার আমরা
আমরা উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলভাবে অবস্থান করার জন্য বলছি।
আমরা চাই শান্তিপূর্ণ অবস্থান চাই, অবস্থান চাই। এই সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে।
আমরা সবাই আমরা সবাই এখন এখন যেহেতু এখানে অবস্থান করতেছি, আমরা বলছি আমরা আমরা আশা করি আমাদের পুলিশ ভাই আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে।
আমরাই রাজপথে ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নিজে আহত হয়েছি। একটু দেখেন, এখানে বুঝবেন আমার ভাইয়েরা, আমার বোনেরা
হ্যাঁ, সর্বাত্মকভাবে সহযোগিতা করবে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্রত্যাশীদের সহযোদ্ধা আলী ভাই, দীর্ঘদিনের আলী ভাই, তিনি কিন্তু একটু আহত হয়েছেন।
আহত হয়েছিল। আজকে ছাত্র প্রতিনিধি এখানে যে কয়েকজন আছে, আমাদের ছোট ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়
উনি কিন্তু ওনার আসলে মনের যে কষ্টটা, সে কষ্টটা কিন্তু মিডিয়ার সামনে বলছেন।
আজকে আমাদের অধিকারটুকু আমরা বঞ্চিত হচ্ছি। আমরা চাচ্ছি যে আমাদের যে ন্যায্য দাবি, ন্যায্য কথা, এই কথাগুলো আপনারা শুনুন, আপনারা দেখুন। আমাদের যদি অযৌক্তিক কিছু থাকে আপনারা আমাদেরকে বলে দেন, আমরা কিছু করবো না।
এই শাহবাগের দাবি আছে, এই তালিনা কোনো দাবি আছে, এই আমাদের কোনো দাবি আছে, এই আমাদের কোনো দাবি আছে।
আমরা চাই না, আমরা শুধু চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আর কিছুই চাই না।
এই সেই দাবি শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
আমরা সবসময় এই সরকারকে সহযোগিতা করতে চাই, এই সরকারকে সহযোগিতা করতে চাই।
ও দাবি নেবে, ও মানতে হবে, দিতে হবে, ও দিয়ে দাও, ও মেনে নাও, ও দিয়ে দাও, ও মেনে নাও, ও দিয়ে দাও।
আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ, আমরা সচিবালয়ের ভিতরে যাইতে আসি নাই, আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি।
এই আপোষ না সংগ্রাম, দালালি না রাষ্ট্র, দালালি না রাষ্ট্র, দালালি না রাষ্ট্র,
আমাদেরকে আমরা চাই সরকারের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আসুক, আমাদের সাথে কথা বলুক, আমরা আমাদের বাইকে নিয়ে
যারা চলে গেছে আশেপাশে ওদেরকে ডাক দেন, বলেন এখন মারবে না,
দালালি না রাষ্ট্র,
সাইডে বসবো, কোনো
বসলে পারে এখন আলোচনা
আপোষ না
আপত্তি নাই।
করার কাজ
সংগ্রাম, দালালি না রাষ্ট্র, দিয়েছি তো রক্ত,
কিন্তু আমরা আমাদের ন্যায্য কথাটুকু সরকারের কাছে বলতে চাই। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা মিটিং করেছি, আমাদের ছাত্র প্রতিনিধিরা মিটিং করেছে, কিন্তু তখন আশ্বাস দেওয়া হয়েছে
বন্যায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
বসান, আর মারবে না, আর মারবে না, বসে বসে আর মারবে না।
যে আমাদেরকে আমাদের ন্যায্য দাবি পূরণ করা হবে, কিন্তু সেটা মুহিত স্যারের যে কমিশন ছিল সরকারের কাছে সুপারিশ করেছে পঁয়ত্রিশ ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ। আমরা চাচ্ছি সরকার যে কমিশনটি করেছে মুহিত স্যারকে প্রদান করে সেই কমিটির সুপারিশটি বাস্তবায়ন করে দিলে আমাদের মতো লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা আজকে উপকৃত হবে। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, আমরা তো রাজপথে তো আমরা
সবাই একটু হ্যাশট্যাগ ব্যবহার করেন, হ্যাশট্যাগ বিভিন্ন জাতীয় গণমাধ্যমকে হ্যাশট্যাগ দেন, যমুনা, এনটিভি, একুশে টিভি সকল গণমাধ্যমকে হ্যাশট্যাগ দেন প্লিজ।
সহযোগিতা।
হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করুন, হ্যাশট্যাগ দিয়ে বিভিন্ন গণমাধ্যমকে কমেন্ট করুন, হ্যাশট্যাগ দিয়ে বিভিন্ন গণমাধ্যমকে কমেন্ট।
এত কষ্ট করতেছি, যদি আরো দুই তিনশো আসতো তাহলে অবশ্যই আজকে আমরা আমাদের দাবিটা বাস্তবায়ন করে ঘরে ফিরতে পারতাম।
তারা রিসার্চ করে একটি সুপারিশ করেছিল, সেই সুপারিশে ছিল বাংলাদেশের
দেখেন এই আপুরা, এই আপুরা কত কষ্ট করে আসছে।
কিন্তু তারা বলতে গেলে আমাদের সাথে কথা দিয়ে কথা না রাখার কারণে আমরা আজকে অল্প সংখ্যক এসে এখানে বসে আছি।
এবং নারীদের ক্ষেত্রে হবে সাঁইত্রিশ। কিন্তু এই প্রস্তাবনা যেটা কিনা বর্তমান সরকারের পক্ষ থেকে কমিশন ছিল সেই কমিশন এবং এই আন্দোলনে উভয় পক্ষ একই সাথে একমত
তাহলে তাদের প্রতি একটাই অনুরোধ, তারা যেন আসে, এইটাই। ধন্যবাদ ভাই।
দেখেন আপুরা, আপুরা কিন্তু সবাই অলরেডি এখানে বসে পড়েছে, এখানে কিন্তু তারা বসে পড়েছে।
হয়েছিলেন, কিন্তু কোন কারণে, কোন ষড়যন্ত্রের কারণে অথবা কোন প্রভোকেশনের কারণে এই সরকার এই আন্দোলনের প্রেক্ষিতে এবং সুপারিশ প্রেক্ষিতে উপেক্ষা করে তারা একটি গেজেট প্রকাশ করেছে, যে গেজেটের সাথে এই আন্দোলন এবং এই কমিশনের আদৌ কোনো সম্পর্ক নাই।
তো
এই দাবির সাথে তারা সমন্বয় করতে ব্যর্থ হয়েছে। আমরা এরপরেও বারবার আন্দোলনের ডাক দিয়েছি, রাজপথে এসেছি। আমরা দেখেছি আমরা পাঁচই আগস্টের আগে যেভাবে রাজপথে আসতাম, বাংলাদেশের সরকার আমাদের যে ভাইয়েরা আমাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে। এই ব্যবহার করাটা আজকে হয়েছিল। আমরা যখন শাহবাগে আন্দোলন করি তখন মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এইটা হচ্ছে ফ্যাসিবাদের প্রথম লক্ষণ।
আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের সঙ্গে কিন্তু যারা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী রয়েছেন তারা কথা বলছেন, তাদের যে দাবি সেই দাবি তারা জানাচ্ছেন এবং দীর্ঘদিন ধরে।
ফ্যাসিবাদের পতন হয়েছে, এই কথা মিথ্যা। ফ্যাসিবাদ একটা চলমান প্রক্রিয়া। এই রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের পাবলিক রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ছাব্বিশ লক্ষ বেকার শিক্ষার্থীদের জন্য কেমন কর্মসংস্থান হবে সেই কোনো কর্মসূচি এখানে নাই।
আরে বসেন না, বসে না বসলে হবে না, বসেন সব।
বন্ধুগণ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই দাবিতে সরকারকে পৌঁছে দিতে আপনারা সকলে শান্তি সুশৃঙ্খল ভাবে এখানে অবস্থান করবেন।
কি আশ্চর্য, উঠে যাচ্ছে কেন? আরে সব বসেন।
একই সাথে আমরা ধন্যবাদ জানাই মিডিয়া কর্মীদের কাছে যারা এসেছেন, আমাদেরকে সহযোগিতা করছেন। পুলিশ ভাইদেরকেও আমরা ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আরো করবেন।